আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। জনাব হামদি উলুকায়া আমেরিকার ১ নম্বর দই বিক্রেতা প্রতিষ্ঠান চোবানি ইয়োগার্টের কর্ণধার। আসলে সফল হতে চান, গদবাঁধা বসগিরি ফলানো বাদ দিন, বলেছিলেন বিলিয়নিয়ার হামদি উলুকায়া। ২০১৯ সালে দেওয়া একটি টেড শোতে এভাবেই নিজের সাফল্যের গল্পটি শুনিয়েছেন সবাইকে। এমন কথা বলা তার পক্ষেই মানায়। গদবাঁধা চিন্তা করলে আজকের অবস্থায় আসতে পারতেন না তিনিও। তার মতে গতানুগতিক ব্যবসায়িক নিয়মগুলোর খুবই একপেশে। তার সাফল্যের গল্পটা সত্যি নাটকীয়। অনেকটা সেরা কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখার মতো অবস্থা ছিল তার, কিন্তু সেই স্বপ্নই সত্যি হয়েছে। হামদি বাস করতেন তুরস্কে। পারিবারিকভাবে অনেকটাই যাযাবর জীবন ছিল তাদের। কিভাবে ডেয়ারি ফার্ম চালাতে হয় আর ভেড়া ছাগল কিভাবে পালতে হয় এটা তারা ভালোভাবে জানেন। কিন্তু শুধু ভেড়া ছাগল পালা নয়, তাদের মূল ব্যবসা ছিল পনির এবং টক দই তৈরি করা। ছোটবেলা থেকে এসব দেখেই তিনি বড় হয়েছেন। সময়টা ছিল ১৯৯৪ সাল। মাত্র ২২ বছর বয়সের তরুণ হামদি চলে এলেন নিউ ইয়র্কে। বেশ সাহসী সিদ্ধান্ত ছিল এটা। পকেটে মাত্র $৩,০০০ নিয়ে তুরস্ক ছেড়েছিলেন। আজ তিনি কোটি কোটি ডলারের মালিক, বিলিয়নিয়ার ডলারের ব্যবসা চালাচ্ছেন আমেরিকাতে। যখন এসেছিলেন তখন ইংরেজিতে একটা বাক্যও বলতে পারতেন না তিনি। তবুও এসব বাধা তাকে আটকে রাখতে পারেনি। গড়পড়তা মানুষদের মতো ভাবেননি বলেই হয়তো পূরণ করতে পেরেছেন তার আমেরিকান ড্রিম। ১৯৯৭ সালে তুরস্ক থেকে তার বাবাও এলেন নিউ ইয়র্কে। এক দোকানের পনির মুখে দিয়েই ওয়াক করে ফেলে দিলেন। বাবা বললেন ছেলেকে, আমরাই এর চেয়ে অনেক ভালো পনির বানাতে পারবো, পারতেই হবে। এতদিন তো এটাই করে এসেছেন তারা। বাবা পরামর্শ দিলেন দইয়ের ব্যবসা শুরু করার। জনাব উলুকায়া তাই করলেন। একটি পুরনো কারখানা কিনে নিলেন। এরপর ২ বছরের মধ্যে স্থাপন করে ফেললেন দরকারি সরঞ্জাম।
ব্যাস, হয়ে গেল নিজস্ব দই উৎপাদন কারখানা। মোটামুটি সাফল্য আসতে লাগলো এখান থেকে। আজ চুবানি ইয়োগার্ট কয়েক বিলিয়ন ডলারের ব্যবসা করছে। তিনি তার সাফল্যের নাম দিয়েছেন এন্টি সিইও মানসিকতা। তার সাফল্যের সূত্র তিনটি। 1 নম্বর, অধিকাংশ শেয়ার হোল্ডারদের হাতেই ব্যবসা থাকবে। তিনি বলেন, না, শেয়ার হোল্ডারদের সর্বোচ্চ লভ্যাংশ দেওয়ার মাধ্যমে ব্যবসা টিকে থাকে। আজকের বিজনেস স্কুলগুলো এটাই শিখাবে আপনাকে। কিন্তু আমি মনে করি এটা খুবই ডাম আইডিয়া। ব্যবসায়ীদের প্রথমে নিজের হাতে টাকা আনার চিন্তা করা উচিত নয়। হ্যাঁ, লাভ আপনি করবেন বটে, তবে শুরুটা করতে হবে কর্মচারীদের সুযোগ সুবিধা বাড়ানোর মাধ্যমে, ওদের যত্ন নিতে হবে আগে। 2016 সালে হামদি উলুকায়া তার 2000 কর্মচারীকে কোম্পানির শেয়ার প্রদান করেন। অনেকে ভেবেছিল এটা পাবলিক রিলেশন, মানে লোক দেখানো আর কি। কেউ ভেবেছে এটা উপহার। আমি বলেছি, এটা কোনো উপহার নয়, তোমাদের মেধা ও কঠোর পরিশ্রমের ফল এটা। 2 নম্বরটা হলো, লোকে আপনাকে কি দিল আর কি দিল না এটা ভাববেন না, বরং ভাবুন আপনি সমাজের জন্য কি করতে পেরেছেন। হামদি উলুকায়া শুধু একজন ধনাঢ্য ব্যবসায়ী নন, বিরাট দানশীল বটে। তিনি মনে করেন শুধু লিফলেটে প্রচারপত্র বিলি করে ব্যবসা বড় হয় না, বরং যাদের দিন আনতে পান্তা ফুরায় ওদেরকেও জিজ্ঞেস করুন কিভাবে আপনার সাহায্য করতে পারি। ওইসব মানুষকে খুঁজে বের করুন যারা আপনার ব্যবসায় অংশীদার হতে ইচ্ছুক। একসাথে সংগ্রাম শুরু করুন, একসাথেই সফলতা পাবেন। উলুকায়া তার দ্বিতীয় ফ্যাক্টরি স্থাপন করেন আইডাহোর একটি প্রত্যন্ত গ্রামে। এই কাজের মাধ্যমে তিনি প্রমাণ রেখেছেন কিভাবে সবাইকে নিয়ে সামনে এগিয়ে যাওয়া যায়। 3 নম্বরটা হলো, আপনার সিইও আপনার বস নয়, ক্রেতারাই আপনার বস। ক্রেতাদেরকে মূল্যায়ন করতে শিখুন, তারা আপনার ব্যবসাকে মূল্যায়ন করবে। হামদি উলুকায়া প্রথম দিকে উৎপাদিত প্রত্যেকটি দইয়ের পাত্রে তার ব্যক্তিগত ফোন নাম্বারটা দিয়ে দিতেন। তিনি চাইতেন একটা দইয়ের ক্রেতাও যেন সরাসরি তার সাথে, কোম্পানির সিইওর সাথে কথা বলতে পারে। ক্রেতারাই আমাদের শক্তি, ওরাই ব্যবসা টিকিয়ে রাখে, বললেন তিনি। কথাগুলো শুনতে অনেকটা তাত্ত্বিক মনে হলো, এটা ছিল তার সাফল্যের রেসিপি। তিনি বলেন, মানুষের সাথে ঠিক থাকুন, আপনার পণ্য ঠিক থাকবে, অধিক লাভবান, অধিক লাভ করতে পারবেন, কিন্তু নতুন উদ্ভাবন করতে পারবেন। আর এর ফলে আর এর ফলে পেয়ে যাবেন একদল নিবেদিত প্রাণ কর্মী, যারা শুধু আপনার জন্যই কাজ করবে না, কাজ করবে পুরো সমাজের জন্য। আর এতে আপনি লাভবান হবেন দিন শেষে।